আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটি অবস্থাই দুর্ভাগ্যজনক। তো এক নাম্বার হচ্ছে যে চোখে অশ্রু না আসা, দুই নাম্বার হচ্ছে যে অন্তর কঠিন হয়ে যাওয়া, তিন নাম্বার হচ্ছে যে আশা আকাঙ্ক্ষার প্রতি লোভ হওয়া, আর চার নাম্বার হচ্ছে যে সম্পদের প্রতি অতিরিক্ত লালসা। অর্থাৎ চারটি অবস্থায় দুর্ভাগ্যজনক। এক নাম্বার হচ্ছে যে চোখে পানি আসবে না, কারণ কঠিন হৃদয় কখনো কাঁদতে পারে না। সফট কর্নারের মানুষই আসলে চোখে পানি আসে। আর দুই নাম্বার হচ্ছে যে অন্তর কঠিন হয়ে যায়, কারণ অন্তর কঠিন হয়ে যাওয়া এটা খুবই খারাপ। আর তিন নাম্বার হচ্ছে যে আপনার হচ্ছে যে আশা আকাঙ্ক্ষা অধিক হওয়া, অর্থাৎ দুনিয়ার প্রতি আসক্ত অধিক হওয়া, কারণ দুনিয়া আসক্তি এটা কোনো মতেই কল্যাণ নয়, অকল্যাণকর। কারণ আখিরাতমুখী হওয়া আমাদের প্রত্যেক মুসলমানের উচিত। আর চার নাম্বার হচ্ছে যে সম্পদের প্রতি অতিরিক্ত লোভ, অর্থাৎ হচ্ছে ভোগবিলাস, সম্পদ, মানে সম্পদ জিনিসটা ভালো, কিন্তু যতটুকু দরকার আমার ততটুকুর জন্যই, যতটুকু আমার জন্য কল্যাণকর ততটুকুই আমার জন্য ভালো, আর যেটা আমার জন্য অতিরিক্ত সেটাই আসলে আমার জন্য খারাপ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে তাফসির ইবনে কাসির খণ্ড নাম্বার 1। তো অবশ্যই চারটা জিনিস থেকে আমরা দূরে থাকবো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটি অবস্থাই দুর্ভাগ্যজনক। তো আমাদের উচিত এই চারটা জিনিসের অভ্যস্ত না হওয়া। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।